এই দুনিয়ার বুকে যদি তিনটি মারাত্মক পাপের কাজ যদি আপনি করে থাকেন তাহলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, অভাব অনটন চারদিক থেকে ঘিরে ধরবে, এমনকি আপনার অকাল মৃত্যু হবে, আপনার জীবনটা আল্লাহ তাআলা ছোট করে দিবেন, নাউজুবিল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই দুনিয়ার বুকে সেই তিনটি ভয়ঙ্কর পাপের কাজ কি আপনি যদি জানেন আর যদি আপনার সঙ্গে যদি মিলে যায়, আপনি যদি একটিও করে থাকেন তাহলে আমি অনুরোধ করে বলবো অবশ্যই জানুন, এবং যদি করে থাকেন তাহলে ভিডিওর শেষে আমরা তাওবার দোয়াটি পাঠ করে দিব। জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো মাফ করিয়ে দিবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি যদি পিছনে এই তিনটি মারাত্মক ভয়ঙ্কর পাপ যদি করেও থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই তিনটি পাপের কাজ আমরা কখনো করব না, সেই নিয়াত করে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে ভিডিওটি দেখুন এবং জানুন সেই তিনটি পাপের কাজ কি। তাহলে এক নম্বরে হচ্ছে কখনো মিথ্যা কথা বলবেন না, কখনো ইচ্ছাকৃতভাবে আপনি জানেন বুঝেন তারপরও এক নম্বরে কখনো মিথ্যা কথা বলবেন না। কেননা একটা মিথ্যা কথা হয়তো মানুষের জীবনকেও ধ্বংস করে দিতে পারে। একটা মিথ্যা কথা বললে হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা কথা বলে তাহলে তার কাছ থেকে ষাট গজ দূরে ফেরেশতারা চলে যান। এবং কি হাদিসের ভিতরে আরো পাওয়া যায়, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার মুখের দুর্গন্ধের জন্য ফেরেশতারা অনেক দূরে চলে যায়। তাহলে এক নাম্বার, আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না এবং নামাজও কিন্তু কবুল হবে না। আপনি যদি কথায় কথায় মিথ্যা কথা বলে থাকেন আপনি কিন্তু মুনাফিক হয়ে যাবেন। আর এই মুনাফিকের স্থান হলো একদম জাহান্নামের সর্বনিচে, যে নিচ নিচ স্তরে থাকবে জাহান্নামের সর্বনিচে, এইটা হচ্ছে মুনাফিক। তাই আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। এই মিথ্যা কথা বললে ব্রেন নষ্ট হয়ে যায়, এই মিথ্যা কথা বললে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন চারদিক থেকে চাপিয়ে দেন, নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বরে আপনি কখনো ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলবেন না।
তাহলে আপনি জানতে পারলেন। তাহলে দুই নম্বরে যে পাপটি আপনি কখনো করবেন না, এই পাপ হচ্ছে এমন পাপ, এই পাপ সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা কখনো জিনা করো না। তাই আপনি কখনো জিনা করবেন না। যদি করে থাকেন তাহলে ভিডিওর শেষে তাওবার দোয়াটি পাঠ করিয়ে দিব, ইনশাআল্লাহ সারা জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাহান্নামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখতে পেয়েছিলেন এক প্রকারের নারী এবং পুরুষ জাহান্নামের যে লেলিহান আগুন, এই আগুনের ধাক্কা বাড়িতে অনেক উপরে ওঠে, আবার ঠাস করে নিচের দিকে পড়ে যায়। আগুনের ভিতরে চিৎকার চেঁচামেচি করতেছে। ওই অবস্থাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সঙ্গে ছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে ডাক দিয়ে বললেন যে জিব্রাইল, এই মানুষগুলো কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইলকে প্রশ্ন করলেন যে এই মানুষগুলো কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলো হচ্ছে ওই দুনিয়ার বুকে যাহারা বেঁচে ছিল এবং যাহারা জেনা করছিল, যত জেনাখোর যাহারা আছে, জেনাখোর যাহারা আছে, এ মহিলা এবং পুরুষ, মানে জেনাখোর মহিলা এবং পুরুষ, তাহারা হচ্ছে এই লেলিহান আগুনের ভিতরে চিৎকার চেঁচামেচি করতেছে, নাউযুবিল্লাহ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে ঘুরে দেখেছেন, আর কি দেখেছেন যে জাহান্নামের কঠিন আগুনের ভিতরে জেনা যাহারা করেছেন দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে মহিলা এবং পুরুষ, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কঠিনতম শাস্তি দিতেছেন, নাউযুবিল্লাহ। তাহলে আপনি জানতে পারলেন দুই নাম্বার পাপটা হলো কখনো জেনা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলেছেন জিনা হচ্ছে দুনিয়ার বুকে সব থেকে নিকৃষ্ট পাপ, নিকৃষ্ট কাজ, খারাপ কাজ, পাপের কাজ হচ্ছে এই জিনা করা। আপনি যদি রাতের অন্ধকারে জিনা করেন, এমনকি দিনের আলোতেও জিনা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই গুনাহের কাজটা কিন্তু দেখতেছে। কে দেখতেছে? আল্লাহ। আল্লাহ তাআলা যেমন দিনেও দেখেন রাতেও দেখেন, তাই না? তাহলে আপনি কখনো এই দুই নাম্বার পাপটা করবেন না, সেটা হলো জেনা। আর যদি করেও থাকেন, তাওবা দোয়াটি আমরা ভিডিওর শেষে পাঠ করিয়ে দিব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কি বলেছেন? তোমরা কখনো জেনার ধারে কাছেও যেও না, নাউযুবিল্লাহ। তাহলে দুই নম্বরে কখনো জেনা করবেন না। তারপরে তিন নম্বরে যে পাপের কথা বলে দিব, এই পাপটিও হলো দুনিয়ার বুকে সবথেকে মারাত্মক পাপ। এই জিনিসটা নিয়ে যদি কেউ খেলা করে তাদের সঙ্গে, তিন নাম্বার পাপটা, এই পাপটা খুবই মারাত্মক। তিন নাম্বার পাপ হয়েছে যারা মাতা পিতার সঙ্গে বেয়াদবি করেন, কথা শোনেন না, তাদের অবাধ্য হয়ে গেছেন, তাদেরকে আপনারা সহই করতে পারতেছেন না, তাদেরকে ভালোবাসতেই পারতেছেন না, তাদেরকে আপনারা চোখেই দেখেন না, তাদের কথা শোনেন না। মনে রাখবেন, আপনার জীবনটা কিন্তু আল্লাহ তাআলা ছোট করে দিবে, অকাল মৃত্যু হতে পারে, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, দুনিয়ার বুকে কখনো সুখ শান্তিময় জীবন যাপন করতে পারবেন না, নাউজুবিল্লাহ। তাহলে তিন নম্বর পাপটাও আপনি কখনো করবেন না, নিজের জানতে অজান্তে কখনো করবেন না। তিন নম্বর পাপটা কি? কখনো মা বাবার অবাধ্য হবেন না। মা বাবা যেটা বলবেন, যদি মনে করেন শরীয়ত সম্মত করলে পাপ হবে, ওই কাজটা করবেন না। এর বাহিরে আপনার যত কাজ, যাহা কিছু মা বাবা আদেশ করেন, মা বাবার কথা শুনবেন। যতদিন মা বাবা দুনিয়ার বুকে বেঁচে থাকবে আপনি তাদের খেদমত করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তিময় জীবন যাপন করার তৌফিক দান করবেন। অনেকের দেখা যায় মা বাবা অসুস্থ, মা বাবাকে নিয়ে পড়ে থাকে, হয়তো বেশি ইনকাম করতে পারে না, কিন্তু যতটুকু ইনকাম করে আল্লাহ তাআলা সুখ শান্তি দান করেন, তাই না? তাহলে তিন নম্বরে কখনো মা বাবাকে কষ্ট দিবেন না, তাদেরকে ফেলিয়ে দিবেন না। তাহলে আশা করি জানতে পারলেন সেই তিনটি মারাত্মক পাপের কাজ কি। এক নাম্বারটা হচ্ছে কখনো মিথ্যা কথা বলবেন না। যদি মিথ্যা কথা বলেন আপনার কাছ থেকে ফেরেশতারা দূরে সরে যাবে, আপনার দোয়া কবুল হবে না, আপনাকে অশান্তি বাধা বিপত্তি আপনাকে চেপে ধরবে, জীবনটা ছোট্ট হয়ে যাবে এবং কি অকাল মৃত্যু হয়ে যেতে পারে। তাহলে এক নম্বরে কখনো মিথ্যা কথা বলবেন না। দুই নম্বরে কখনো জেনা করবেন না, যেহেতু আল্লাহ তাআলাই বলেছেন তোমরা কখনো জেনার ধারে কাছেও যেও না। তাই দুই নম্বরে কখনো আপনি জেনা করবেন না। যদি জেনার কাজ করেন হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, অভাব অনটন চারদিক থেকে আপনাকে ঘিরে ধরবে, নাউজুবিল্লাহ। তাহলে আপনি দুই নম্বরে কখনো জেনার কাজ করবেন না, জেনা করবেন না।
কারণ সব কিছু দুনিয়ার মানুষ ক্যামেরা কিছু না দেখলেও আল্লাহ তাআলা দেখতেছেন, তাই না? তাহলে আপনি দুই নম্বরে জিনা করবেন না, যদিও করে থাকেন তাওবার দোয়া পাঠ করে দিব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। তিন নম্বরে কখনো মাতা পিতার অবাধ্য হবেন না। যদি মাতা পিতার কথা না শোনেন, তাদের মনে কষ্ট দেন, দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে শান্তি তো দান করবেনই না, আপনার অকাল মৃত্যু হয়ে যেতে পারে, দুনিয়ার জীবনটা আল্লাহ তাআলা আপনাকে ছোট করে দিতে পারেন, নাউজুবিল্লাহ। তাহলে তিন নম্বরে কখনো মাতা পিতার অবাধ্য হবেন না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অনেকের আছেন মাতা পিতার অবাধ্য হয়েছেন, তাই না? কিন্তু তাহারা দুনিয়াতে নেই, তাহারা কি করবেন? আমার সঙ্গে সঙ্গে তাওবার দোয়াটি পাঠ করবেন, তাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য আপনি মাফ চাইবেন আল্লাহ তাআলার কাছে, তাছাড়া তো কোনো পথ নেই, তাই না? তাহলে শ্রেষ্ঠ তাওবার দোয়া আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ আপনারও তাওবা পড়া হয়ে যাবে। তাওবার দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। শেষবারের মতো আবারও বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি সেই তিনটি মারাত্মক পাপের কাজকে জানতে পারলেন, বুঝতে পারলেন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।